নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ৭ নং একলাশপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের উপনির্বাচনে মেম্বার পদপ্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমাদান সম্পন্ন করেন মাহফুজুর রহমান মামুন। নোয়াখালী থেকে ইমতিয়াজ উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রহমান রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর নাম দিয়ে শুরু করতেছি। আমি ৭ নং একলাশপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। আমাদের উপনির্বাচনে নির্বাচন হবে ২৭ তারিখে। তো আমি আশাবাদী যে আমি ১০০% আশাবাদী আমি মেম্বার হব। জনগণের ধারে ধারে যাব, আমি সবার কাছে ভোট চাইবো, সবার দোয়া চাই, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।